স্ত্রীর নাক সুন্দর, তাই ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে দিল স্বামী। সৌন্দর্য প্রশংসিত হওয়ার কথা, ভালোবাসার কথা, কিন্তু কখনো কখনো সৌন্দর্যই হয়ে ওঠে হিংসার কারণ। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত বেরপাড়া এলাকায়। সেখানে স্ত্রী মধু খাতুনের সৌন্দর্যে ঈর্ষান্বিত হয়ে স্বামী বাপন শেখ মাঝরাতে তার স্ত্রীর নাক কামড়ে দেন। রক্তাক্ত অবস্থায় মধুকে ভর্তি করা হয় হাসপাতালে। এই নৃশংস ঘটনার পর গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত স্বামীকে। প্রায় ৯ বছর আগে প্রেম করে বিয়ে করেছিলেন বাপন শেখ ও মধু খাতুন। শুরুতে সংসার ছিল শান্তিপূর্ণ। তাদের ৮ বছরের এক কন্যা সন্তানও রয়েছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাপনের আচরণে পরিবর্তন আসে। স্ত্রীর সৌন্দর্য নিয়ে তিনি সন্দেহ ও নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করেন। বিশেষ করে স্ত্রীর নাকের সৌন্দর্য নিয়ে তিনি প্রায়ই মন্তব্য করতেন, তোর নাকটা এত সুন্দর কেন? কেউ প্রেমে পড়ে যাবে না তো? প্রথমে এসব কথাকে মধু হালকাভাবে নিলেও ধীরে ধীরে তা ভয়ঙ্কর রূপ নেয়। বাপন প্রায় বলতেন, তোর নাকটা একদিন কামড়ে খেয়ে নেব। শুধু কথাতেই সীমাবদ্ধ থাকেননি, একবার স্ত্রীকে অ্যাসিড ছুঁড়ে মারার হুমকিও দেন। বৃহস্পতিবার ১ মে গভীর রাতে ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। স্ত্রী মধু খাতুন যখন ঘুমিয়েছিলেন, তখন মদ্যপ অবস্থায় স্বামী বাপন আচমকা তার উপর ঝাঁপিয়ে পড়েন এবং নাকে কামড় বসান। ব্যথায় চিৎকার করে ওঠেন মধু। ঘুম ভেঙে বুঝতে পারেন তার নাক রক্তে ভেসে যাচ্ছে। বাধা দিতে গেলে স্বামী তার আঙ্গুলেও কামড়ে দেন বলে অভিযোগ। কোনো রকমে নিজেকে মুক্ত করে বাইরে পালিয়ে যান তিনি। পরে স্থানীয়দের সহযোগিতায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, তার নাকে গভীর ক্ষত হয়েছে, যা অস্ত্রোপচার করে সেলাই করতে হয়েছে। চিকিৎসার পর ব্যান্ডেজ করা হয়। সামান্য সুস্থ হওয়ার পরই মধু শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি অভিযোগে বলেন, স্বামী সবসময় আমার রূপ নিয়ে সন্দেহ করত, ভাবত আমার সৌন্দর্য দেখে কেউ প্রেমে পড়ে যাবে, আর সেই সন্দেহ থেকেই সে আমার নাক কামড়েছে। এই অভিযোগের ভিত্তিতে শান্তিপুর থানার পুলিশ বাপন শেখকে গ্রেফতার করে। বর্তমানে তিনি পুলিশের হেফাজতে আছেন। স্থানীয় বাসিন্দারা এই ঘটনার নিন্দা জানিয়েছেন। অনেকে বলেন, মধু খুব ভালো মেয়ে, কারো সঙ্গে ঝামেলা নেই, ওর উপর এমন বর্বরোচিত হামলা মেনে নেওয়া যায় না। অনেকে এই ঘটনাকে নারী নির্যাতনের জঘন্য উদাহরণ হিসেবে দেখছেন। বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত সন্দেহপ্রবণতা ও ঈর্ষা থেকে এই ধরনের মানসিক বিকার তৈরি হতে পারে। তবে তার নাম যদি হয় ভালোবাসা, তাহলে তা রক্তাক্ত হয় না। এটি নিছক ভালোবাসার অভাব, বিকৃত মানসিকতা ও সহিংসতার ফল।
নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় এই নাকের এই ডগাটা। তারপরে আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দিচ্ছে, কামড়ে দেয়। আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে।
মেয়েটা মানে আধমরা করেই দিয়েছে। এমনি ও বলেছিল যে তোকে আমার মানে তোর মুখটা তোর নাকটা আমার খুব সমস্যা হয়। মানে আমার মেয়েটা একটু সুন্দর, আমার জামাই অতটা নয়। মানে যে চিৎকার আসছে, মা তুমি আমাকে বাঁচাও, মা তুমি আমাকে বাঁচাও। আমি যে এটা আমার মেয়ের গলা। দিয়ে আমি দরজা দেওয়া আছে, দরজা বলছে আমার খোলার পরিস্থিতি নেই মা, আমাকে বাপন চেপে ধরেছে, গলা টিপে ধরেছে মা। মানে ও কথা বলছে, মানে এত ওর কষ্ট হয়েছে। দিয়ে আমি দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে ওকে আমি গিয়ে দেখি আমার জামাই ওকে গলা টিপে ধরে আছে, নাক কামড়ে নিয়েছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, আঙুলটা কামড়ে নিয়েছে, রক্ত রক্তাক্ত। দিয়ে আমি ওকে ছাড়াতে আমাকে আমার জামাই মারতে যাচ্ছে। দিয়ে আমি আবার ভয়ে আমার পাশের বাড়ি আমার জায়ের ছেলেকে ডাকি, ও আসে, যে কোনো রকম করে আমার মেয়েটাকে ছাড়াই। তা আবার ওকে কামড়ে ধরে, আমার এই জায়ের ছেলেকে, ওকেও কামড়ে টামড়ে নিয়েছে।